হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম, তো যারা যারা অনলাইন আছো সকলকে বলবো একটু যুক্ত হওয়ার জন্য। কি বন্ধু, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? শঙ্কু রয়, হাই, হ্যালো, কেমন আছো? এই চলছে। ও আচ্ছা আচ্ছা। শঙ্কু রয় বলছে হ্যালো, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো অনেকদিন পর লাইভে এলাম।
তিনজনকে দেখতে পাচ্ছি ওয়াচিং। শঙ্কু রয় বলছে ভালো আছি। ও আচ্ছা। আর বন্ধুরা সবাই কোথায়? যারা যারা অনলাইন আছো সকলকে বলবো একটু লাইভে যুক্ত হয়ে যাবে। আর এখানে আমার এখানে তিনজনকে দেখতে পাচ্ছি, তো কমেন্ট করো একটু সবাই। ও আচ্ছা আচ্ছা, বিছানায় বিছানা থেকে আবার ফোনে জিজ্ঞেস জিজ্ঞেস করছে কেমন আছো। ও আচ্ছা, এটা তো কমেন্টের দরকার না, ওর জন্য। তোমাকে তো আর দেখি না, লাইক কমেন্ট করতেও দেখি না। আমি তো এখন এখানে লাইভ করি না ইউটিউবে, ফেসবুকে করি মাঝে মাঝে, আজকে যেমন করেছিলাম। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে? ফেসবুকে আনফ্রেন্ড করে দিয়েছো তো কিভাবে দেখবো? আনফ্রেন্ড করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি তো আনফ্রেন্ড তো করিনি। তিনজনকে ওয়াচিং দেখতে পাচ্ছি, কিন্তু দুজন কমেন্ট করছে আর একজন তো কমেন্ট করছেই না, উপরে বসে আছে, তো জানি না, তাকে তো আর দেখতে পাচ্ছি না।
এখন তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর অপশন তো দেখতে পাই না তোমার ফেসবুকে। ও আচ্ছা, তো আমার যেই নামে ফেসবুক আছে ওই নামটা সার্চ করো, করে ওখান থেকেই তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যাবে। দিয়ে কেমন আছো সবাই তাই বলো। সবাই ভালো আছি। আর তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? আর তোমার ওই যে মিষ্টির দোকানটা কি চালু আছে? মিষ্টিটা পাঠাবে তো নাকি? আরে ফলো অপশন আছে। ওই তো আমার যে নামে আছে ফেসবুক, ওই নামটা সার্চ করো, করে দেখো ওখানে ফলো বলে লেখা আছে, তো ওখানে ফলো করো, আমি তোমাকে ব্যাক করে দিচ্ছি ফলো।
আরে ওটা পেজ না।
হুম। তারপর বলো তোমার মা কেমন আছে? ও আচ্ছা আচ্ছা, বাসন আর গিফটের দোকান করছি, মিষ্টির দোকান বাদ। ও আচ্ছা আচ্ছা, মিষ্টির দোকান বাদ। এতদিন বললে মিষ্টির দোকান দেবো মিষ্টির দোকান দেবো, এখন বাদ হয়ে গেছে মিষ্টির দোকান, ভালো হয়েছে। মিষ্টি নষ্ট হয়ে যাবে বিক্রি না হলে, আর বাসন গিফট এগুলো সব থেকে যাবে। বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে মিষ্টি এতদিন বলেছি মিষ্টি পাঠাবে মিষ্টি পাঠাবে, এবারে বলবো গিফট পাঠাবে, তাহলে গিফট পাঠিয়ে দেবে। সামনের শুক্রবার দোকানের ছাদ ঢালাই হবে। ও আচ্ছা আচ্ছা, তোমাদের আহ, নিজস্ব পার্সোনাল দোকান?
ছাদ ঢালাইয়ে আমাদের আমাদেরকে নেমন্তন্ন করবে না? উদ্বোধনের দিন মিষ্টি পাঠিয়ে দেব। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ আমার দোকান। ও আচ্ছা, তো তোমাদের দোকানে ছাদ ঢালাই করবে, আমাদেরকে নেমন্তন্ন করবে না? আমাদের এদিকে তো ছাদ ঢালাই দিলে পরে নেমন্তন্ন করে, নেমন্তন্ন করে ভালো মন্দ খাওয়ায়। শুক্রবার চলে এসো সবাই, ঠিক আছে। তিনজনের নেমন্তন্ন রইলো। আচ্ছা ঠিক আছে, আমরা তো বাড়িতে তিনজনই, তিনজনের নেমন্তন্ন রইলো, ঠিক আছে। গেলে তিনজন একসঙ্গেই তো যাব।
কিসের পাবে?
অনেকদিন লাইভ করি না তো, ওর জন্য কাউকে দেখতে পাচ্ছি না। তো এখন একটু ফ্রি ছিলাম, তো ভাবলাম একটু লাইভ করি। দেখি বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা মতো থাকবো। সোজা কি সোজা ছিটকা দাসপাড়া বাস স্ট্যান্ডের পাশে বাড়ি। ও আচ্ছা আচ্ছা, ঠিকানা দিচ্ছ, ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে চলে যাব। ও আচ্ছা, কৃষ্ণনগর থেকে বাসে উঠে বললেই নামিয়ে দেবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কোথায় নামিয়ে দেবে, তোমার বাড়িতে?
ডিনার হয়ে গেছে? না না, এখনো হয়নি। কেউ আসছে না লাইভে। ঘুম পেয়ে যাচ্ছে।
আগে থেকে অনেক পরিবর্তন লাগছে তোমাকে বন্ধু। কেন, কোন দিক দিয়ে? স্টাইল? ও আচ্ছা, কোথায় আবার স্টাইল করলাম? স্টাইল, ও আচ্ছা আচ্ছা, এই যে এটার স্টাইল। ও এক দুই মাসে প্রচুর পরিবর্তন। ও আচ্ছা। বেশিক্ষণ করব না লাইভ, কারণ কাউকেই দেখতে পাচ্ছি না। কুড়ি মিনিট হয়ে গেল, কেউ নেই লাইভে। ও আচ্ছা, ভিডিও দেখলাম আজ। এখনকার ভিডিও আর আগের ভিডিওতে অনেক পরিবর্তন লাগলো। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, নেচে নেচে ভিডিও করেছি তাই বলছো?
শীত কেমন ওদিকে? মোটামুটি, আজকে তেমন একটা ঠান্ডা নেই, মোটামুটি। তা না। ও আচ্ছা। আগের থেকে অনেক স্মার্ট ভাব এসেছে এখন। ও আচ্ছা। এখন পুরো হিরোইন হয়ে গেছো বন্ধু। ও আচ্ছা আচ্ছা, তাই? তাই নাকি? হুম, বুঝলাম। কি আসলো এটা? কি আসলো? বুঝলে ভালো। টিয়া পাখি কেমন আছে? টিয়া পাখি ভালো আছে। মেয়ে কেমন আছে? মেয়ে ভালো আছে, কিন্তু মেয়ে ঘুমিয়ে পড়েছে।
দাদা ভাই, দাদা ভাইও ভালো আছে। কুড়ি বাইশ মিনিট হয়ে গেল, কেউ আসছে না, কাউকে দেখতেই পাচ্ছি না লাইভে। ও আচ্ছা আচ্ছা, দেখি একটু দাদা ভাইকে। ও দাদা ভাইকে দেখবে, ঠিক আছে দাঁড়াও। এই যে দাদা ভাই,
বলো সুব্রত বাবু, কেমন আছো?
এই যে দাদা ভাই দেখতে পাচ্ছো? দাদা ভাই ভালো আছি লিখেছে।
ঠিক আছে, তাহলে কথা বলো, আমি একটু বাইরে কাজ করছি, পরে আসবো আবার।
আজকে হচ্ছে ফেসবুক লাইভে দুজন মিলেই লাইভ করেছিলাম। ও ওকে, ধন্যবাদ দাদা। ও আচ্ছা, তারপর বলো খাওয়া দাওয়া হলো? আর পাঁচ মিনিট আছি, ঠিক আছে, পাঁচ মিনিট, কারণ আধা ঘন্টা হতে গেল এখনো। আহ, কজন, তিনজন এসছিল। উম, তিনজন।
ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দিয়েছো? আমি তো আনফ্রেন্ড করিনি ফেসবুক থেকে, জানি না তাহলে, আনফ্রেন্ড তো করিনি। ঠিক আছে, আমি লাইভ শেষ করে দেখছি। ও আচ্ছা, নটায় খাওয়া হয়ে গেছে আমার। ও আচ্ছা আচ্ছা, আমাদের এখনো হয়নি খাওয়া দাওয়া। এই আধা ঘন্টা এক ঘন্টা বাদে খাবো। ঘুম পেয়ে যাচ্ছে। ঠিক আছে তাহলে, বাই বাই। দেখি প্রতিদিন একটা টাইম করব লাইভে আসার। লাইভ করে করে যেটুকু ওয়াচিং তুলেছিলাম সব কমে গেছে আবার লাইভ না করে। তাহলে লাভটা কি হলো আমার? কিছুই হয়নি।
হুম, ঠিক আছে, গুড নাইট।